আইনামা তাকুনু ইয়াতি বিকুম জামিআ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আইনামা তাকুনু ইয়াতি বিকুম জামিআ ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। علينا نصر المؤمنين وقد علينا نصر المؤمنين وقد علينا نصر المؤمنين وقد حق علينا نصر المؤمنين وقد حق علينا نصر المؤمنين. أسأل الله العظيم رب العرش العظيم أن يشفيك يا رب العرش العظيم يشفيك. দ্রুত এসে হাজির ইসলাম দেন কথা বলেন, দ্রুত এসে হাজির ইসলাম দেন কথা শুনে তো ওর উমর ফারুক হুজুর দ্রুত হাজির কথা ইসলাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
তো হুজুর আপনার নাম কি?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আপনার ওই যে উমর ফারুক হুজুরের আয়ত্তে থাকেন না? আচ্ছা, তো হুজুর একটা রোগী দেখবো যে আপনার সম্মুখে বসে আছে, দুইজন, দুজনের মধ্যে একজন, নাম কি তোমার?
আর্জুন।
মোহাম্মদ আরজু, বড় মাদ্রাসায় পড়ে, কিন্তু তার একটা বড় ভাই আছে যিনি কিন্তু মধ্যবাজার আর কি দোকান করে কসমেটিক দোকান, কিন্তু সেই ছবিটা দেখো কসমেটিক দোকান করে দেখাইতেছে আর কি, ওই ছবিটা ওইখানে দেখাইতেছে, এই যে ছবিটা আর কি দেখাইতেছে, মানে তার ভাই এটাই আর কি, যিনি কিন্তু মধ্যবাজারে মানে কসমেটিকের নাম নেই যে, হ্যাঁ মা বাবার দোয়া কসমেটিক, যিনি কিন্তু মধ্যবাজারে আর কি এই দোকানটা আর কি এই ছেলেটা আর কি করে যে ভিডিও কলে দোকানে বসে আছে, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখুন তো এটা মধ্যবাজার এখন দোকান আছে তোমার ভাই না?
মা বাবার দোয়া করছে। মা বাবার দোয়া।
এখন দোকান আছে এখন মনে হয় হয়েছে।
না, এখন মনে হয় বাইরে হয়েছে।
আচ্ছা যাই হোক, এই দোকানটা একটু দেখেন, এই ছেলেটা আর কি দোকান করে, পাইলে একটু বলবেন, দ্রুত যান।
কি সমস্যা?
এই সমস্যাটা হলো যে তাদের পাশে এক দোকান আছে, এটা আর কি মাঝে মধ্যে আর কি ই করে, মানে অনেক কিছুই যে মনে মনে কি যে করে, পরে তার আরেকটা দোকান আছে ওর পাশেই, মানে শত্রুর মতো আর কি, পাশে দোকান আছে, যে দোকানটা ই কিন্তু মানে সবসময় আর কি কেশে ফুক দেয় আর কি, কি বলে কি বেন বলে সেটা আর কি মনে মনে বলে, তার কেশে তার দোকানের কেশে সে নিজেই ফুক দেয়। এই যে এই ছবিটা দেখা যাচ্ছে এই লোকটা আর কি এর দোকানে সে আর কি ফুক দেয় আর কি দোয়া করে, কিন্তু বেচা কিনা তারটা বেশি হয়। কিন্তু আমি এই যে ভাই সামনে যে বসে আছে তার ভাই দোকান দিছে, কিন্তু তারটা বেচা কিনা আগে হয়েছিল, কিন্তু এখন বর্তমানে হয় না। অথচ জিনিস সবকিছু অনেক জমট জামজমট জিনিসপত্র অনেক বেশি, কিন্তু বেচা কিনা কম হয়, কাস্টমার কম যায়, অন্য অন্য দোকানে আর কি বেশি যায়। এর কোনো প্রবলেম বা সমস্যা আছে নাকি দেখেন তো? অথবা এই যে ছবিটা দেখে দিচ্ছি, এই ছবি মানে যে ভাই এখানে যে ভাই বসে আছে, এই বড় ভাইয়ের ভাইয়ের সাথে কোনো শত্রুতা আছে নাকি এই ছেলের সাথে?
ভাইয়ের নাম কি?
ভাইয়ের নামটা
আরিফুল।
মোহাম্মদ আরিফুল ইসলাম। তোমার আব্বুর নাম?
বাদশাহ।
তার বাবার নাম মোহাম্মদ বাদশাহ, মায়ের নাম
মায়ের নাম আবেদা।
মোসাম্মদ আবেদা, বাড়ি গ্রাম গজারিকুড়া আর কি, ঝিনাইগাতী থানা পড়ছে গজারিকুড়া।
গজারিকুলা।
তোমার ভাইয়ের ছবি আর দোকান সহ দেখা দেখেন ভালো করে কি হয়েছে, একটু সঠিক তথ্যটা নিয়ে আসেন।
এটা আর কি তার ভাই।
যে ক্যাশে ফু দেয় তার নাম কি?
নাম কি তার?
শামীম।
তার নাম মোহাম্মদ শামীম।
বাসা
বাসা জেনে গেছি।
বাসা কোথায়? জেনে গেছে জেনে গেছে কোথায়?
পাইলট স্কুলের পিছনে।
ও, পাইলট স্কুলের পিছনে বাড়ি আর।
সে কুফরি কালাম করে।
ও, কুফরি কালাম পরে মানে সে আর নিজের লাভের জন্য না, এ পাশে যে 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 ভাই আসছে তার ভাই যে দোকান দিছে তার কোনো ক্ষয়ক্ষতির জন্য, যেন সে পরে নিজের লাভবান হয় কিন্তু অন্য জন্য ক্ষতি হয় এরকম না, শুধু নিজের লাভের জন্য।
জি,
কোনটা নিজের লাভের জন্য না?
নিজের লাভ প্লাস সাথে অন্যের ক্ষতি।
ও, অন্যের ক্ষতি।
তার ভাইয়ের দোকানের উপরে নজর দেওয়া হয়েছে, বদ নজর।
ও আচ্ছা, নজরটা কে দিয়েছে?
ওই দোকানদার,
ও, ওই দোকানদারই না?
পাশের দোকানদারের আগে বেচা কেনা হতো না, তাই তো?
ও, আগে বেচে, হ্যাঁ আগে বেচে না হতো।
খুব কম।
হ্যাঁ কম।
নজর কাটাইতে হবে।
ও আচ্ছা, নজর কাটাতে হবে না। আচ্ছা, এটা এই নজরটা মানে কুফরি দিয়ে করছে তো?
জি,
ও, কুফরি দিয়ে করছে না? আচ্ছা আচ্ছা, তো হুজুর এটা একটু ভালো করে নজরটা কেটে দেন। আর এর পাশাপাশি না আর কোনো বান কুফরি বা তাবিজ এরকম করা আছে নাকি, এটা একটু দেখেন ভালো করে।
এটা এমন একটা নজর, তার ভাইয়ের দোকানের দিকে চাওয়ার পরে সে তার ক্যাশে ফুক দেয় কুফরি কালাম করার পরে।
জি জি,
এরকম ভয়, হুম, ভয়ঙ্কর একটা
সবসময় প্রতিদিন আর কি আমল করেন, এই কাজটা প্রতিদিন করেন। ও, ভয়ঙ্কর নজর না। আচ্ছা, ইনশাল্লাহ এটা যেন করতে না পারে এবং কি যেন করলেও যেন কাজ না হয় সেই কাজটা ইনশাল্লাহ করে দেন আল্লাহ কোরআনের আয়াত দিয়ে, আল্লাহ কোরআনের শক্তি দিয়ে আউযুবিল্লাহ, এমনকি তার নজরটা কেটে দেন ইনশাল্লাহ যদি নজর থেকে থাকে।
কাটা হয়েছে।
কাটা হয়েছে ইনশাল্লাহ।
হুম,
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর কোনো বান কুফরি বা তাবিজ করার মতো কোনো অপশন মানে আছে এরকম বান বা তাবিজ করছে? দেখুন তো ভালো করে। আকাশ না।
না, এরকম কিছু তো দেখা যাচ্ছে না।
কোনো কিছু বা জিনের চালান এরকম কোনো কিছু দেখা যাচ্ছে না? ও আচ্ছা ইনশাল্লাহ।
এটা আপনি পানি পড়া দিয়ে দিন তার দোকানে যাতে চারিদিকে মানে চার কোনায়, দোকান খোলার আগে বা দোকান খোলার পরে চার কোনায় তিনবার করে ছিটাই দেওয়ার জন্য।
আচ্ছা সেটাই। জি ও তিনবার করে সেটাই দেওয়ার জন্য। জি
তার মাথার যেন একটু পানি নিয়ে করা হয়, তাহলে তার উপরে জাদু প্রভাবটা পড়বে।
ও বদনজরটা পড়বে না, পড়বে। ও আচ্ছা
আর তার ক্যাশে ছিটাই দিতে হবে।
কেশে। তোমার ভাইয়ের নাম কি?
আরে
আচ্ছা আরিফ ভাই এখন কোথায় আছে? ভালো করে দেখুন তো, আরিফ ভাই কোথায় আছে এখন? দোকানদার আর কি, সামনে এই হুজুরের ভাই।
আজকে কি হাটের দিন,
জি জি আজকে হাটের দিন, রবিবার।
খুঁজে পাইতেছে না,
ও সে আর কি দোকানে আছে? দোকানটা পাইছে না?
দোকান পাইছে,
দোকানে আছে নাকি দেখুন তো,
দোকানের দিকে যাইতেছে।
দোকানের দিকে যাইতেছে। ও আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো এখন তো নজর তো সব পূর্ণ ইনশাল্লাহ ক্লিয়ার কেটে গেছে না? আচ্ছা ইনশাল্লাহ।